যে আমি যখন বয়ান করতে শুরু করলাম তখন আমার চাচা, আমার বড় চাচা, আপনারা ফুলতলি বড় সাহেবকে চেনেন, বড় সাহেবকে যখন অনুমতি নিতে গেলাম তখন তিনি বললেন অবশ্যই ওয়াজে যাবে, কেন যাবে না, যাওয়ার আগে লেখাপড়া করে যাবে, তোমার নিজেরও ফায়দা হবে, মানুষেরও ফায়দা হবে। তো বিষয়টি আমি মনে রেখেছি। আর দ্বিতীয় যে বিষয়টা আমার কাছে একটা ভয়ের বিষয়, যে আমার মনে হয় এই সময়টুকু যে আপনারা আমার সামনে বসে আছেন এটা আমানত, এবং এই আমানত সম্পর্কে আল্লাহ আমাকে কবরে জিজ্ঞেস করবেন। এই ভয়টা আমার মধ্যে সবসময় থাকে। এজন্য আমি অন্য অনেক বিষয়ের ক্ষেত্রে একটু কম্প্রোমাইজ করি, কিন্তু চেয়ারে বসার পরে আর কম্প্রোমাইজ করি না। কখনোই মনে হয় না যে মানুষ মাইকওয়ালা সহ মাত্র চারজন অথবা মানুষ চার লক্ষ। আমার ওয়াজে আমি সব ধরনের মানুষ দেখেছি। প্রথম দিকে এমনও ওয়াজও গিয়েছি যেখানে সভাপতি আমি আর মাইকম্যান ছাড়া মানুষ আরো তিন চারটা বাচ্চা বসা, এতটুকুই। আর এমনও জায়গায় বয়ান করেছি, উদাহরণস্বরূপ ফুলতলি ইসালে সাহেব মাহফিলে চোখ দেখা যায় না এত মানুষ। তো এইগুলোতে কোনো পার্থক্য হয় না, কারণ যদি আপনি আপনার এই দায়িত্বকে একটা আমানত মনে করেন যে মানুষ আপনাকে এত যত্ন করে নিয়ে আসে, খাওয়ায়, আপনাকে হাদিয়াও দেয়, রেসপেক্ট করে, সম্মান করে বসায়, এরপরেও যদি আপনি মানুষকে ঠিকমতো আল্লাহর দিন পৌঁছে দিতে না পারেন, এই আমানতের খেয়ানত করলে আল্লাহ আপনাকে ছাড়বেন না। এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।